মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা 11। আমি চোখ তুলে দেখতে পেলে লোকটা আর কেউ না, আদিত্য। ওকে দেখে আখির মনের কোণে যেন কোথা থেকে এক পালি সাহস ধরা দিল। নিজের অজান্তে আদিত্যকে জড়িয়ে ধরল আখি, হয়তো মুহূর্তটা মনের সাথে মানিয়ে নেবার সুবাদে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিস আখি, আপনি ঠিক আছেন? আমি ঠিক আছি আদিত্য স্যার, একটু পানি হবে প্লিজ? আদিত্য আখিকে পাশের একটা বেঞ্চে বসিয়ে গাড়ি থেকে পানি আনতে যায়। এ ফাঁকে আখি নিজের কাপড়ে থাকা একটা থেকে একটা ওষুধ বার করে মুখে নিয়ে নেয় আদিত্যের অগোচরে। তারপর আদিত্য পানি নিয়ে এলে তা খেয়ে নেয়। তারপরে একটু সময় চোখ বন্ধ করে শান্ত হয়ে বসে থাকে। খানিকক্ষণ পর আখি স্বাভাবিক হতে সক্ষম হয়। আদিত্য এবার জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো? হ্যাঁ, আমি এবার একদম ঠিক আছি স্যার। হ্যাঁ, আমি একদম ঠিক আছি স্যার। তা আপনি এত রাতে রাস্তা দিয়ে এভাবে ছুটছিলেন কেন? আখি আমতা আমতা করে বলল, কি করো? বই তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নষ্ট হবে না? নষ্ট হবে না? কি পড়ো তুমি? বই পড়তেছ? আমার আপনার সাথে কিছু কথা ছিল, তাই আমার আপনার একটু সাহায্যের দরকার। যদি আপনি করেন তবে। কি সাহায্য চাই আপনার? জানি না কথাটা কি করে বলবো। আসলে আসলে আপনাকে আমার স্ত্রী হতে হবে। আদিত্য আমতা মুখে বলা এমন কথায় ক্ষণিকে মাথা গরম আখির। বেঞ্চ থেকে উঠে গিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, what are you serious mister Aditya? আমি আপনার ওয়াইফ হব? শেষমেশ আপনার মনেও এসব ছিল? সি রুহান, এটা কিন্তু ঠিক হচ্ছে না। ওঠো ওঠো, বই দাও, বই দাও, বই দাও, বইটা নষ্ট হয়ে যাবে তো। হ্যাঁ না, হ্যাঁ না, হ্যাঁ, যাও ওই পাশে যাও। আপনি কি বলেন তো মিস আখি, পুরো পৃথিবীকে রেখে আপনার আমাকে ভুল বুঝতে হয়? আমার উপরই সব সন্দেহ থাকে আপনার। আমার পুরো কথাটা তো ভালো করে শুনবেন। আবার রুহান, রাইখে দেবো কিন্তু।
ওকে ফাইন, আসলে আপনাকে দেখলেই আমার কেমন রহস্যময় মনে হয়। আপনাকে ভুল বোঝা তো কি আমি আপনাকে বুঝতেই পারি না। আপনাকে দেখলে মনে হয় আপনার মুখে এক আর ভিতরে আর এক। তাই আর প্রথমে উঠেই যদি একটা মেয়েকে বলেন ওয়াইফ বানাবেন, তার আর প্রতিক্রিয়া স্বাভাবিক হবে তা কি করে আশা করতে পারেন? আচ্ছা বাদ দেন, বলেন আপনি কি বলতে চান, আমি শুনবো। আবারও আমতা মুখে বলল কথাগুলো আঁকি। তারপর আদিত্যের পাশে বসলো। আরোহী আমার স্ত্রী। ছোটবেলায় আমি বাবা মা নোমান লন্ডন চলে যাই, ওখানে অনেক দিন যাবৎ থাকি। এ ফাঁকে দিদু আর দাদু বাড়িতে, ওনারা লন্ডন যেতে চাননি, তাই এদিকে বাবার অনেক কাজ ছিল, লন্ডনে আসতে পারছিলেন না আমাদের নিয়ে। আর এমত অবস্থায় দাদু দিদু একদম একা হয়ে গেছিলেন। তখন হঠাৎ একদিন দিদু একটা শিশুকে কুড়িয়ে পান, ওকে নিয়ে এসে দত্তক নেন ওনারা। তারপর ওনাদের একাকিত্বই দূর করে দেয়। ওনারা আদর করে ওর নাম রাখেন আরোহী। ও আসার বেশ কয়েক মাস পর মা বাবা সবাই বাড়ি ফিরে যান, শুধু আমি লন্ডনে ছিলাম, কারণ আমার ওখানে থেকে পড়ালেখার অনেক ইচ্ছা ছিল। তাই গত 3 বছর আগে আমি ডাক্তারি কমপ্লিট করে বাড়ি ফেরার পর দিদু আমাকে জোর করেন আরোহীকে বিয়ে করতে। উনি আমার সাথে বিয়ে করিয়ে আরোহীকে নিজের কাছে রাখতে চাইছিলেন। আমি এর আগে আরোহীকে দেখিনি, কোথাও বলিনি, এমনকি আরোহীও। আমরা দুজনই দিদুকে অনেক ভালোবাসতাম, তাই ওনার কথায় আমরা দুজন বিয়ের বন্ধনে আবদ্ধ হই। তারপর অনেক ভালো যাচ্ছিল আমাদের দিন। অ্যারেঞ্জ ম্যারেজ হলেও আমাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল কম দিনে, কিন্তু সে সুখ আমাদের বেশি দিন সয়নি। 2 বছর আগে একটা কার অ্যাক্সিডেন্টে আরোহী মারা যায়। কথাটা বলে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল আদিত্য। আদিত্য সামনে তাকিয়ে কথাগুলো বললেও আখি আদিত্যর দিকে তাকিয়ে কথাগুলো শুনছিল। তখন ও একটা জিনিস লক্ষ্য করলো, পুরো কথা আদিত্য স্বাভাবিকভাবে বললেও শেষে কথাটা বলার সময় ওর চোখের পাতা কেন জানি বারবার পড়ছিল, ঠোঁটগুলো কেমন কাঁপছিল। আদিত্যের কথায় খারাপ লাগার সাথে কেমন একটা খটকাও লাগলো আখির। তাও আবার আদিত্যের কথায় মন দিল। সেই থেকে দিদুর অবস্থা খারাপ। উনি মানতেই চান না যে আরোহী মারা গেছে, কারণ লাশ দেখে কারোই এটা বলার ক্ষমতা হয়নি এটা আরোহী না কি অন্য কেউ। গাড়িতে আগুন লেগে যাওয়ার ফলে এমনটা হয়েছিল। তারপর থেকে দিদু মানসিকভাবে একদম ভেঙে পড়েছেন। দিন দিন ওনার অবস্থা আরও খারাপ হচ্ছে। এমনটা চলতে থাকলে একদিন উনি মানসিক ভারসাম্য একেবারে হারিয়ে ফেলবেন। সাইদ আমায় জানিয়েছে যে ও আপনাকে আরোহীর বিষয়ে বলেছিল, তার মানে আপনার জানাই আছে যে আরোহী আপনার প্রতিরূপ, আর তাই আজ বিকেলে আপনাকে দেখার পর থেকে দিদুর অবস্থা অনেক খারাপ। জ্ঞান ফিরলে আরোহীকে দেখার জেদ ধরেছেন।
এমনটা চলতে থাকলে যে ওনাকে বাঁচানো যাবে না। কথাগুলো বলতে গিয়ে আদিত্যের ভিতরে অসম্ভব যন্ত্রণা কাজ করছিল তা অনুভব করতে পারল আঁখি। এবার আদিত্যের কাঁধে হাত রেখে বলল, আমি আপনাকে সাহায্য করতে রাজি আছি। ওনার অবস্থা দেখে আমার অনেক খারাপ লেগেছে। তখন আমার দাদু আর দিদুকেও যে কতদিন হয় দেখি না। আপনি বলেন আমায় কি করতে হবে। আপনাকে শুধু কটা দিন আমার স্ত্রী হয়ে আমাদের ওখানে থাকতে হবে। আপনাকে দেখলে দিদু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপর না হয় ওনাকে বুঝিয়ে বলা যাবে সব কিছু। আমি প্রমিস করছি আপনাকে, এতে আপনার জীবন চলার পথে কোনো ব্যাঘাত ঘটবে না। আপনি যেভাবে চান সেভাবে থাকতে পারবেন সেখানে। এখন ডিসিশন আপনার। আপনি যেতে না চাইলে আমি আপনাকে জোর করব না। আঁকি ক্ষণিক সময় চুপ থেকে বলে উঠল, আমি যাব, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত বলেন? আমি ওখানে থাকবো, কিন্তু আপনাদের কাছ থেকে কোনো হেল্প নেব না। শুধু দিদু জানবে যে আমি আপনার স্ত্রী। তাছাড়া আমি ওখানে একজন ভাড়াটে হিসেবে থাকবো। মাস শেষে আপনাকে আমার কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা নিতে হবে, কারণ আমি কারো সাহায্য চাই না। নিজের ক্ষমতায় নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি বেঁচে থাকতে আপনার এই আত্মসম্মানে কখনো আঁচড় পড়তে দেব না মিস আঁকি। আমার আপনার শর্ত মানতে কোনো প্রবলেম নেই। ঠিক আছে, তবে আপনার সাথে যেতেও আমার কোনো প্রবলেম নেই। মাহির পাশে চিত হয়ে শুয়ে আছে আয়ান। ঘনিষ্ঠ মুহূর্তে কাটিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে মাহি। তবে আয়ানের চোখে ঘুম নেই। আজকে মাহির পাশে যাবারও কোনো আগ্রহ ছিল না আর। আজকে মাহির পাশে যাবার একটাই কারণ মাহির মন রাখা। তবে এমনটা কেন হচ্ছে বুঝতে পারছে না আয়ান। যে মাহির এক ঝলক না দেখলে দিন কাটত না, সে মাহিকে এত পাশে পেয়েও এমন অনুভূতির মানে বুঝতে ব্যর্থ হয় আয়ান। অথচ যে আঁকিকে চোখের বিষ মনে হতো, আজ কেন যেন সে চোখের পাতা থেকে নামতে চাইছে না। না চাইতেও আঁকির স্মৃতি ধরা দিচ্ছে আয়ানের মনে বারে বারে। মন পিঞ্জরে আলাদা এক খালি লাগা কাজ করছে ওর। জানা নেই অনুভূতিটার মানে। মায়ের কাছে গেলেই যেন এখন আখির স্মৃতি মস্তিষ্কে এসে নাড়া দিয়ে ওঠে। এখনও আয়ানের মনে ঘুরছে আখির সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোর স্মৃতি। মনের আবেগের টানে পাশে থেকে ফোনটা হাতে নিল। তারপর ওরা আখির সুন্দর মুহূর্তের কিছু ছবি দেখতে মগ্ন হলো। আখির ছবিগুলো বেশ বড় করে দেখছে। আয়ানের এমন কাণ্ডের মানে আয়ান নিজেও জানে না। তবে মনের টানে আয়ানের মস্তিষ্কেও যেন সাড়া দিতে চাইছে আজ। হঠাৎই ফোনটা বেজে উঠল ওর। ফোনটা রিসিভ করে অপর পাশ থেকে ভেসে আসা কিছু কথাগুলো শুনে নিজের মাথা ঠিক রাখতে পারল না আয়ান। তৎক্ষণাৎ চোখগুলো রক্তবর্ণ ধারণ করলো। কোন দিক আর বিবেচনা না করে কাপড় পরে হন হন করে বেরিয়ে গেল কোথাও। আখিকে আদিত্য বাড়িতে নিয়ে আসে। ওকে দেখে বাড়িঘাট থেকে শুরু করে চাকর বাকর সব হতবাক হয়ে গেছে। সবাই যেন ভূত দেখে নিয়েছে। চোখের সামনে ঘটে যাওয়া দৃশ্য বিশ্বাস করতে নারাজ সবার মন। এদিকে আদিত্যের পরিবারের সবাই অনেক খুশি আখিকে দেখে। আদিত্য আখিকে সোজা দিদুর ঘরে নিয়ে যায়। জ্ঞান ফিরতে দিদু আখিকে দেখতে ওকে আঁকড়ে ধরেন শক্ত করে, ওকে ছাড়তেই নারাজ উনি। আদিত্য আর বাকিরা অনেক কিছু বলে ওনার কাছ থেকে আখিকে ছাড়াতে ব্যর্থ হলো। তারপর আখি নিজেই বলল ও দিদুর কাছ থাকতে চায়, আর তাই রাতে আখি দিদুর পাশেই থাকলো। সারা রাত আখি দিদুর পাশে বসে থাকলো। দিদু ওকে ছাড়ছেনই না, ও নিজেও দিদুনকে ছাড়াতে চায় না। হয়তো ওনার এই ভালোবাসা ওর জন্য না, তারপরেও অনেকদিন পর কারো কাছ থেকে অসীম এক নিঃস্বার্থ ভালোবাসা পেল আখি। ভালো লাগছে ওর, তাই সারা রাত দিদুর মাথার পাশে বসে ওনার খেয়াল রাখলো। পরদিন সকালে উঠে আখি সবার জন্য নিজের হাতে নাস্তা বানালো। তারপর দিদুকে নাস্তা করিয়ে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে ভার্সিটিতে যাওয়ার জন্য বেরিয়ে গেল। গুটিসুটি পায়ে ফুটপাত দিয়ে হাঁটছিল। আখি হঠাৎই খেয়াল করলো পিছন থেকে কয়েকটা ছেলে ওকে নিয়ে বাজে মন্তব্য করেছে। ছেলেগুলো এই এলাকারই, আখিকে চেনে। আখি ওদের কথা শুনেও না শোনার ভান করছে। এদিকে ছেলেগুলো বলতেই আছে, ও সুন্দরী, কোথাও যাও, কি সুন্দর তোমার ফিগারের সাইজ, শুনেছি স্বামী নাকি ছেড়ে দিয়েছে তোমায়, অনেক কষ্ট হয় গো তোমার শরীরটার জন্য, আমাদের কাছে এসো, পারলে স্বামীর অভাব মিটিয়ে দেব, হা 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 হা। আসো না বেবি, তোমার একাকিত্ব দূর করে দেব। অনেক সময় ধরে ছেলেগুলো অনেক কিছু বলছিল, আখি কোনো প্রতিক্রিয়া না করলেও এবার থমকে দাঁড়ালো আখি। এদিকে আখি কাউকে না বলে ভার্সিটির জন্য বেরিয়ে গেছে। আদিত্য আখির খোঁজে রাস্তার চারপাশে নজর রাখতে রাখতে আস্তে করে ড্রাইভ করে যাচ্ছিল আখিকে নিজের সাথে করে নিয়ে যাবে ভেবে। তখনই উক্ত ঘটনায় চোখ গেল আদিত্যের। ক্ষণিকে মাথা গরম হয়ে যায় ওর। গাড়ি থেকে নেমে ছেলেগুলোর পাশে যাবে এর আগেই আখি এমন কাণ্ড ঘটায় যাতে আদিত্য এবং সেখানের আশেপাশে থাকা সবাই অবাকের চরম শীর্ষে পৌঁছে যায়। আরেকটা লোকগুলো ফোন বের করে ভিডিও করতে শুরু করলো। কেউ আখিকে থামাচ্ছে না। না, পরিস্থিতি বুঝতে ইচ্ছুক আদিত্য ছুটে গিয়ে আখির হাত ধরে নিল। আখি এতটা রাগে যে আজ ওদের এক একটা কেউ যেন জীবন্ত রাখবে না। এদিকে সেখানে 6টি ছেলে ছিল। আখির এমন পাগলামি দেখে ওরা ভয় পেয়ে যায়। আখির হাতে বেশ বড়সড় ইটের একটা টুকরো আর ইচ্ছামতো প্রহার করছে, তাই ছেলেগুলো আর সেখানে দাঁড়ালো না।
মানুষ মানুষের অসহায়ত্বের কথা ভাববে, মানুষ মানুষের দুরবস্থায় চিন্তিত হবে, মানুষ মানুষের পরাজয়ে বেদনা বোধ করবে, মানুষ মানুষের কল্যাণের জন্য কাজ করবে, মানুষ মানুষের সুখের পথ বাতলে দেবে। এটাই তো মানবতা, এটাই তো মানবতন্ত্র। মানুষই মানুষের ভবিষ্যৎ, মানুষের বিকাশই মানুষের অস্তিত্ব। মানুষ তার নিজের অস্তিত্বের জন্যই দায়ী। স্বীয় কর্মকাণ্ডের যোগফল ব্যতীত সে আর কিছুই নয়। মানুষ বেশিক্ষণ আপনাকে দোষী করিয়া বসিয়া থাকিতে পারে না এবং নিজের প্রতি দোষারোপ করিয়াও অম্লান বদনে বসিয়া থাকা তার পক্ষে মঙ্গলজনক নয়। নিজ ঠিক থাকলে হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। আত্মসম্মান নিয়ে বেঁচে থাকতে না পারলে তার জন্য মৃত্যুই শ্রেয়। প্রত্যেকের আত্মমর্যাদা বোধ থাকা উচিত। আত্মমর্যাদা হারাইলেই লোকের শ্রদ্ধা হারাইবে। উদার হও, লোকের হৃদয় জয় করিতে পারিবে। সত্যবাদী হও, লোকের বিশ্বাস পাইবে। যার আত্মমর্যাদা বোধ আছে সে অন্যায়ের কাছে মাথা হেঁট এবং অপরাধীর সাথে আপোষ করতে পারে না। আত্মমর্যাদাই মানুষের বড় গৌরব। সেই আত্মমর্যাদা ভুলুণ্ঠিত হলে তার বেঁচে থাকা অর্থহীন হয়ে ওঠে। কিন্তু আত্মার জন্য উৎসর্গ করো সারা বিশ্বকে। একজন সংকীর্ণ মন মানসিকতা সম্পন্ন মানুষ সংসারে যতখানি অসুখী ততখানি তার কেউ নয়। পরিবারের জন্য উৎসর্গ করো ব্যক্তিকে, আর সমাজের জন্য করো পরিবারকে। সমাজকে করো দেশের জন্য উৎসর্গ, কিন্তু আত্মার জন্য উৎসর্গ করো সারা বিশ্বকে। মানুষ আগের চাইতেও খারাপ থাকার জন্য, আগের চাইতেও কম অধিকার পাওয়ার জন্য সমাজবদ্ধ হয়নি, বরং অধিকারের নিশ্চয়তার জন্যই সমাজবদ্ধ হয়েছে। সমাজ এবং সংসারের কাছ থেকে মানুষ অনেক কিছু আশা করে। সমাজ ব্যবস্থা তেমন হওয়া উচিত যাতে মানুষ আশা থেকে বঞ্চিত না হয়। সমাজের মধ্যে মানুষ হারায় প্রকৃতির স্বাধীনতা, আর সে যা কিছু পেতে চায় কিংবা তার উপর অসীম অধিকার, কিন্তু তার বদলে পায় সভ্যতা, স্বাধীনতা আর যা কিছু তার কাছে তার স্বত্বাধিকারী। আমরা সমাজের মধ্যে বাস করি, সুতরাং যা কিছু সমাজের জন্য ভালো নয় তা আমাদের জন্য ভালো নয়।
মহৎ মানুষদের নিজস্ব একটা জাত আছে, যেখানে সহজে কেউ প্রবেশ করতে পারে না। একজন মানুষ যত বেশি মহৎ তত বেশি সুখী। যার দ্বারা জগতের কল্যাণ সাধিত হয় মানুষের মধ্যে সেই ব্যক্তি মহীয়ান। মানুষকে বড় করে দেখা এবং মানুষকে ভালোবেসে তার কল্যাণ চিন্তা করাটাই মানবতন্ত্র। পৃথিবীটা আমার দেশ, সমস্ত মানবজাতি আমার ভাই এবং সবার মঙ্গল করাই আমার ধর্ম। আমাদের মন্ত্র হবে মানবতন্ত্র। কোনো ধর্মের মহৎ শিক্ষাকেই আমরা বিসর্জন দেব না। ভুল করা কোনো সমস্যা নয়, কারণ যে ভুল করে না সে মানুষই নয়। নিজের মর্যাদা যে বোঝে না তার শক্তিকেও সে বোঝে না। সৎ বিবেক শ্রেষ্ঠতম স্বর্গীয় গুণ। বংশবৃদ্ধি অব্যাহত রাখা পশুদের বেলায় সত্য, কিন্তু স্মৃতিশক্তি, গুণ এবং মহৎ কাজ এসব হলো মানব জীবনের বৈশিষ্ট্য। ফোন কই?
এই যে চেয়ার।
একজন সংকীর্ণ মন মানসিকতা সম্পন্ন মানুষের সংসারে যতখানি অসুখী ততখানি আর কেউ নয়। মানুষকে যারা শ্রদ্ধা করতে শেখে নাই তাদের স্বাধীনতা পাবার কোনো অধিকার নেই। মনুষ্যত্ব মানব জীবনের উচ্চাঙ্গের ভদ্রতা ছাড়া আর কিছুই নয়। সমাজের সবচেয়ে বড় আশায় ব্যক্তিগত চরিত্র। জনসাধারণের লজ্জা বা কৃতজ্ঞতা বলে কিছু নেই। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের মধুর কথা অধিকতর শ্রেয়। ভদ্রতার আর এক নাম সহানুভূতি ও প্রেম। যে পরিবারে ভদ্রতা নাই সে পরিবারের সদস্যরা সাধারণত নিষ্ঠুর হৃদয়, কাণ্ড জ্ঞানহীন, স্বার্থপর, কটুভাষী ও